হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যদিও আমি অনেক দেরিতে করে একটা করে ভিডিও দিচ্ছি, তো আপনারা হয়তো বা এরকম কোনো আপডেট পাচ্ছেন না। আজকের ভিডিওটি আপনাদের জন্য একটা সুখবর এবং এক ভিডিওয়ে 5 রেসিপির আপনারা উপাদান পেয়ে যাবেন। 5 রেসিপির প্রণালী এখানে আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন, জানতে পারবেন বাবুর্চির নাম এবং ঠাকুরগাঁয়ে রানীশংকৈলে এই বাবুর্চি অনেক বিখ্যাত, খুব সুন্দর টেস্টি খাবার পাক করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করে নেই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে ভিডিওটিতে আমাদের পাক করতেছে আরিফুল ভাই। আরিফুল ভাই বীরগঞ্জে তার বাড়ি, দিনাজপুরে। প্রথমে আমরা যে রেসিপিগুলো দেখব তার মধ্যে তিনি কাজ শুরু করার আগে দেখেন পাক চড়বে, মানে 4 থেকে 5 হান্ডি মাংস পাক হবে। 5 মণ মাংসের আজকে পাক করবে। তো প্রথমে আমি যেটা দেখলাম, তিনি একদিকে বুটের ডাল করার জন্য বুট ভিজিয়ে দিয়েছে, আর জর্দা যেটা ডেজার্ট হিসাবে মানুষ আমরা খেয়ে থাকি সেইটা উনি প্রথমে তৈরি করবে। এর ফাঁকে যেটা করতেছে, প্রথমে উনি তেল দিয়ে দিল। আপনারা দেখতেছেন পুরো একটা জগ দিয়ে এক জগ করে দিচ্ছে তেল, 1.5 থেকে 2 লিটার হবে। আর মাংস দিবে 1.5 থেকে 1.5 মণ করে একই সে। এরপর উনি এই গরম তেলের উপর দিচ্ছে পেঁয়াজ কুচি ব্রেস্তার মতন ভাজার, সেটা দিয়ে দিল। আর আপনার দিয়ে দিচ্ছে হচ্ছে রসুন। এই ফাঁকে মাংসগুলো যে পানিতে ভিজানো ছিল ধুয়ে দেওয়ার জন্য সেগুলোকে মিক্স করে দিচ্ছে, কারণ বাবুর্চি কষায় কাটানোর পর হাড় মাংস আলাদা ছিল, সেগুলা সে ঠিক মতন করে মিক্সিং করে দিল। এই হচ্ছে জর্দা। জর্দাতে যেটা করছে, কমলা কুচি কুচি করে কাটছে, সেখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আপনার পলার রং বা হচ্ছে যে জর্দার যে রং সেইটা দিয়ে সেই পানিটাকে সিদ্ধ করতেছে, এবং কি সেখানে চাল দেওয়া আছে। তো এইভাবে সে প্রতিটাতে ব্রেস্তা ভাজার উপরে সে মাংস এখান থেকে তুলে মাংস দিয়ে দিচ্ছে, আপনারা ভিডিওতে দেখতেছেন। অলরেডি ভাত সিদ্ধ হয়ে গেছে। ভাতটা সে একটা প্লাস্টিকের জগ দিয়ে ঝাড়া দিয়ে দিচ্ছে, সেখানে পানিটা চলে যাচ্ছে। শুধু দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, জর্দা কালার যে আছে সেটা। পানি ভাতটা ওখানে ঠান্ডা হইতে দিছে। এর ফাঁকে যেটা করতেছে, হালকা সয়াবিন তেলের উপরে 100 থেকে 200 গ্রাম ঘি দিয়ে দিল, যেটা একটা আলাদা বাড়তি আসবে। এরপর 6 কেজি চালের জন্য সে 8 থেকে 10 কেজির মতো চিনি সে এটাতে প্রয়োগ করছে। আপনারা বিশ্বাস করবেন না, এটা আসলে যারা খাইছে তারা অনেক সুস্বাদু ছিল, বাট অনেক মিষ্টি। হালকা পানি দিয়ে এটাকে একটু নাড়ে চিনিটাকে তরল করা লাগবে, সে সেটা করতেছে। আর এই ফাঁকে গোস্তের উপর মাংসের উপর যেটা করলো, সে নিয়ে আদা বাটা দিয়ে দিল যে পরিমাণ মতো প্রত্যেকটাতে। তো এখানে একটা ট্রিক্স হচ্ছে যে সে প্রথমে কোনো মরিচ বা মশলা দেয় না, সে আদা আর বেরেস্তা বাসা পেঁয়াজ দিয়ে লবণও দেয় না, এটা বলতেছিল। যাক, এই হচ্ছে আমাদের জর্দার চালটা সিদ্ধ করে ঝাড়া দিল, যেটা আপনারা দেখতেছেন যে ও যদি দলা দলা না হয়ে যায় সেজন্য সে হালকা করে নেড়ে নেড়ে দিচ্ছে। আজকে হঠাৎ করে তেমন ঠান্ডা ছিল না, বা সকালের আবহাওয়া একটু ঠান্ডা। এখন লবণ দিয়ে দিচ্ছে প্রত্যেকটাতে, আবার পরিমাণ মতন লবণ দিয়ে দিল, লবণ দিয়ে আবার নাড়তেছে। আপনারা দেখেন যে মাংস 1.5 মণ করে আছে এক কড়াইতে, একদম আপনার হাতলের বরাবর। সম্পূর্ণ ভাতটা সে ঝাড়া দেওয়া ভাতটা সে দিয়ে দিল এখানে চিনির যে শিরাটা করছে সেটার উপরে। এরপর হালকা করে নাড়ে দিচ্ছে যে একদম চিনির শিরাটা থেকে সম্পূর্ণভাবে যেন মিক্স হয়ে যায়। আপনারা দেখতেছেন যে শিরা পারলে ভাতের উপরেও উঠে গেছে। এটা এখন তিনি এইভাবে হালকা কিছুক্ষণ সিদ্ধ করে এটাকে নামিয়ে রাখবে। দেখেন অলরেডি বলক দিয়ে দিছে, বুদবুদ দেখতেছেন অনেক সুন্দর কালার, আর একটা এত সুন্দর ঘ্রাণ আসতেছে যে এটা কমলার যে ছটাসহ যে সিদ্ধ করছে সেটা। তো অলরেডি আমাদের আইটেমের 5টা আইটেমের মধ্যে একটা আইটেম হয়ে গেল জর্দা। প্রথমে আপনারা দেখতেছেন যে চিনির শিরার উপরে ভাসতেছে। এটাতে আনুষঙ্গিক জিনিস আরও মিক্স হবে, সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। অলরেডি চলে আসে যে উনি মোরব্বা দিয়ে দিছে।
মোরব্বাটা।
পাবো পাবো। চেরি ফলটা দিলে জিনিসটা মানসম্মত ফুটে উঠবে।
ফুটবে আর কি। এখন যে রেসিপিটি উনি নতুন করে আবার জর্দার ইসে করতেছে সেটা হচ্ছে বুটের ডাল করবে। বুটের ডালের জন্য সে তেল দিয়ে বেরেস্তা ভাজতেছে, সাথে আবারও আদা রস দিয়ে সেটাকে তিনি কিছুক্ষণ গরম করলো এবং কিছুক্ষণ ভেজে নিচ্ছে। এরপরে যেটা করবে, পরিমাণ মতো যে মশলাগুলো আছে, আপনার হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে আপনার সাদা এলাচ গুঁড়া, কালো এলাচ গুঁড়া এবং দালচিনি গুঁড়া। উনি স্পেশাল একটা মশলা ইউজ করছে, সেটা হচ্ছে তারা মশলা। তারা মশলা জানি না উনি কোনটাকে বলতেছে, আমার কোনো আইডিয়া নাই। সম্পূর্ণ মশলাগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ একটা গ্রেভি তৈরি করে এরপর যে ভিজিয়ে রাখা বুটটা ছিল সেটা এরপরে ঢেলে দিবে। তো অলরেডি ঢেলে দিছে পর্যাপ্ত পরিমাণ এখানে পানি দিয়ে সে এটাকে কিছুক্ষণ নাড়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করবে। মূলত তিনি বলল যে 1 ঘন্টা সময় লাগবে এটা করতে। তো 1 ঘন্টা এদিক সিদ্ধ হবে, আর বাকি যে মাংস আছে তিনি সেগুলা দিয়ে সেগুলার দিকে কাজ করবে। তো এই হচ্ছে মাংস এখনও চলতেছে সিদ্ধের দিক, সিদ্ধ করার জন্য। আর টোটাল ওনারা স্টাফে আছে 4 জন মহিলা, 3 জন পুরুষ, টোটাল 7 জন কাজ করতেছে। আজকে কাজ করতেছে এখানে 5 মণ, 5.5 থেকে 5 মণ মাংস পাক করবে। এর মধ্যে খাসি আছে, রোস্টের জন্য মুরগি আছে, আর আপনার চাল হবে এখানে 100 কেজির মতন পাক। এই হচ্ছে মাংস। এখনও দেখেন রং হয় না, সিদ্ধ হচ্ছে, মশলা দেয় না, এখনও অ্যাড করে নাই, চলতেছে তাদের। এখন মশলা দিচ্ছে। মশলাটা একটু আপনারা দেখে নেন, আমি আবারও বলতেছি। এখানে মশলা আছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর সাদা এলাচ গুঁড়া, ডালচিনি গুঁড়া, কালো এলাচ গুঁড়া আর তারা মরিচ, তারা মশলার গুঁড়া। তো আপনারা
তারা মশলা কোনটা বললেন? এইটা জানি না আমি, তারা মশলা কি জিনিস।
তারা এখানে আছে, এটা একদম তারার মতো।
তো এই সম্পূর্ণ মশলাগুলা সে একসাথে মিক্স করে শেষ ফিনিশিং বা 70% পাক হওয়ার পর এই সময় দিল। মশলাটা দেওয়ার সাথে সাথে মাংসের কালার চেঞ্জ হয়ে গেল। বাট আমি যখন এটা মনে হয় শেষের দিক মশলার একটু ঘ্রাণ থাকতে পারে, বাট যেহেতু এত পরে মশলাটা দিল, প্রতিটাতেই সেই একই পরিমাণ মশলা দিল, যেহেতু একই পরিমাণ মাংস আছে। এরপর যেটা করবে তিনি সর্বোচ্চ আধা ঘন্টা এটাকে ভুনবে এবং কি সে ভুনতে থাকে। মাংসটাকে কষার পর দেখা যায় যে মাংসটা আপনার পাতিলের 4 ভাগের 3 ভাগে ভর্তি ছিল, বাট এটা যখন পাক হলো তখন এটা 3 ভাগই খালি হয়ে 1 ভাগই থাকলো। আসলে মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বাষ্প হয়ে উড়ে গেছে। এই হচ্ছে পাকের দিক, শেষ ফিনিশিং। অলরেডি 3 হান্ডি মাংস, 1 হান্ডি খাসির মাংস, এটা হচ্ছে খাসির মাংস, সব হয়ে গেছে।
হুম, দাওয়াতি ঘ্রাণ, দাওয়াতি ঘ্রাণ চলে আসছে।
খাসির মাংস ছিল 20 কেজির মতন, আর এইখানে প্রতি পাতিলে দিছে 1.5 মণ করে মাংস। তো মোটামুটি সম্পূর্ণ পাক শেষ। আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করে এটা আমরা টেস্টের দিকে যাব, আসলে মাংসটাতে লবণ বা সিদ্ধ কেমন হলো সেটার জন্য। এই পরিমাণ দেখেন। এখন যেটা করবে তিনি হালকা করে ব্রেস্তা ভাজা পেঁয়াজ এটার উপর ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে এটাতে কয়লা দিয়ে দমে কিছুক্ষণ রাখবে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে নিশ্চয়ই নামাজের পরে মানুষ খাওয়া শুরু করবে, তো ঠান্ডা না হয়ে যাওয়ার জন্য এটার ভিতরে কয়লা দিয়ে রাখবে। আর এই হচ্ছে মাংস। এখন সে আমাদের লবণ চাখার জন্য বা লবণকে টেস্ট করার জন্য সে দিচ্ছে। তো দেখি এটা কেমন হয়ে থাকে।
অতগুলো ওঠানো দরকার নেই। দেখবো লবণ দেখবো। হুম।
এই যে তুমি গোস্ত খাবা বাবা? হুম, এই যে গোস্ত। হ্যাঁ, থামো থামো।
ঠিক আছে।
ধরে এটা এটা ধরে
ও খেতে পারবে না ঝাল।
ঝাল করতেছে।
হুম ঠিক আছে। একটু লবণ মনে হচ্ছে আর কি, লবণ একটু বেশি মনে হচ্ছে। মাংস ঠিক আছে, লবণ একটু বেশি মনে হচ্ছে।
আরে ফল আছে দেখাবে না, বোঝা যাবে।
হুম হুম
খুব বেশি মনে হচ্ছে কি
একটু করতেছে, দেখি একটু
ঝোলটা করতেছে কিন্তু ভিজে মাংসের সামনে।
তো বন্ধুরা, এই হচ্ছে ভিডিওটি। এখন মাংস পাক করার পর তিনি ভাতটা চড়িয়ে দিল।
না মানে মাংস আমি হিটে খাও, রানিং
সবশেষে পলাটা হওয়ার পর পোলাও ছড়িয়ে দিল।
অবশ্যই বলা যায়।
পোলাও হওয়ার পর এটি আমাদের পাক শাকের জন্য উন্মুক্ত করা হবে ডিস্ট্রিবিউশনের জন্য। আর এই যে অবশিষ্ট যে মাংসটা এখন দিবে সেটা হচ্ছে বরকে নিয়ে যাওয়ার জন্য, মানে ফিরানোর ক্ষেত্রে সেইটার জন্য পাক করা হবে পরবর্তীতে আরেক হান্ডি। তো আশা করি আপনারা একই ভিডিওতে 5 রকমের রান্নার রেসিপি দেখতে পেলেন এবং আপনারা যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরে খালি পানিটা যেটা পড়া লাগবে না।